আসসালামু আলাইকুম। আজকে সকালে আমি যখন নগদ থেকে পাঁচ হাজার টাকা ক্যাশ আউট করতে চাইলাম এবং পাঁচ হাজার টাকার অ্যামাউন্ট বসানোর পরে পরবর্তীতে ক্লিক করলাম, তখন কিন্তু এরকমই একটি পপ আপ শো করছিল, অর্থাৎ আমার টাকাটি কিন্তু ক্যাশ আউট হচ্ছিল না। নিচে পপ আপে লেখা ছিল জাতীয় সংসদ নির্বাচন চলাকালীন এই সেবাটি সাময়িকভাবে বন্ধ রয়েছে। তো এখন অনেকেই ভাবতে পারেন যে নগদ অ্যাকাউন্ট পালিয়ে গেল কিনা বা নগদ অ্যাকাউন্ট চলে গেল কিনা। বিকাশেও কিন্তু ক্যাশ আউটের উপরে ক্লিক করলে service is temporarily unavailable, please try again later, মানে বিকাশেও কিন্তু ক্যাশ আউট হচ্ছে না। তো এটা আসলে কেন, কি জন্য এরকম হচ্ছে? বিকাশ, নগদ কোনোটি আসলে পালিয়ে যায়নি, এটা রকেটেও এরকম সমস্যা। এক কথায় বাংলাদেশে যতগুলো মোবাইল ব্যাংকিং আছে সবগুলোরই কিন্তু লেনদেন সাময়িকভাবে বন্ধ করা হয়েছে। কেন? আগামী বারো তারিখ জাতীয় সংসদ নির্বাচনের জন্য। তো এখন আমাদের অনেকেরই বিকাশ, রকেট, নগদ অ্যাকাউন্টে টাকা রয়েছে। ইমার্জেন্সি ভাবে টাকা উঠানোর প্রয়োজন হলে আমরা সেই টাকাটি কিভাবে উঠাতে পারি? এই টাকা উঠানোর শুধুমাত্র দুইটি প্রসেস রয়েছে, আপনারা দুইটি প্রসেস ফলো করে কিন্তু এই টাকাটি উঠাতে পারেন। তো কিভাবে সেই টাকাটি উঠাবেন তার আগে এই যে এখানে বিকাশের হোম স্ক্রিনে একটি এখানে বিশেষ বিজ্ঞপ্তি শো করছে, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে এমএফএস লেনদেন সংক্রান্ত বাংলাদেশ ব্যাংকের বিশেষ বিজ্ঞপ্তি। তা আমি যদি এখানে ক্লিক করি, এখানে এখানে কিছু বিজ্ঞপ্তি শো করছে, এটা আপনারা পড়ে নেবেন। তার মধ্যে উল্লেখযোগ্য হলো পিটুপি লেনদেন সেন্ড মানি, এর ক্ষেত্রে প্রতিটি লেনদেন সর্বোচ্চ সীমা হবে এক হাজার টাকা এবং দৈনিক লেনদেন করতে পারবেন দশটি, মানে চার দিনের জন্য আপনি চল্লিশটি সেন্ড মানি করতে পারবেন, দিনে সর্বোচ্চ দশটি করে। এবং প্রতিদিন যদি আপনি দশ হাজার টাকা করে সেন্ড মানি করেন সেক্ষেত্রে চল্লিশ হাজার টাকা পর্যন্ত সর্বোচ্চ সেন্ড মানি করতে পারবেন। এছাড়া এখানে তার নিচে লেখা আছে মার্চেন্ট পেমেন্ট এবং ইউটিলিটি বিল এর ক্ষেত্রে প্রচলিত নিয়ম অনুযায়ী নিয়মিত লেনদেনের বিধান অপরিবর্তিত থাকবে, মানে আপনি বিল এবং মার্চেন্ট পেমেন্টের ক্ষেত্রে লেনদেনের সময়সীমা অপরিবর্তিত থাকবে। তাহলে এখন আমরা আমাদের যাদের ইমার্জেন্সি টাকা ওঠানোর প্রয়োজন তারা কিভাবে টাকা উঠাবেন? এখানে আপনি দোকানে গিয়ে ক্যাশ আউট করতেন, সেক্ষেত্রে আপনি এক হাজার টাকা করে দশ বার সেন্ড মানি করে দশ হাজার টাকা উঠাতে পারবেন। এছাড়াও আপনার যদি আরো বেশি লেনদেন করার প্রয়োজন হয় বা দশ হাজারের বেশি ইমার্জেন্সি ব্যালেন্স নেওয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার আশেপাশে পেমেন্ট আছে, মার্চেন্ট পেমেন্ট ব্যবহার করে বা মার্চেন্ট পেমেন্ট আছে, এইরকম কোনো মাধ্যমে আপনাকে টাকাটি উঠিয়ে নিতে হবে। শুধুমাত্র এই দুইটি উপায়ে আপনি আপনার মোবাইল ব্যাংকিং এর টাকা আপনি উঠাতে পারবেন। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন আপনি আপনার মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট থেকে কিভাবে ইমার্জেন্সি টাকা উঠানোর প্রয়োজন হলে উঠাতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।